ছোটবেলার কথা মনে পড়ছে বন্ধু, ঝড়ে আম কুড়োনোর ধুম।
সব থেকে কম আমি পেয়েছি মাত্র চারটা। মাস্টারটা দেখি, মাস্টারটা দেখি কই?
নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে শুভকামনা জানিয়ে আজকে একটা sharbat করব। আর রোদ, ওরে বাপরে বাপ, দেখছেন তাকানো যায়নি, এত রোদ। সেই জন্যই পুদিনা, আর পুদিনা গাছটা লাগিয়েছি দেখুন, এই যে একটা থার্মোকলের বক্সের উপরে। তাই একটু sharbat করব, পুদিনা পাতাটা তুলতে এসেছি, তাহলে পুদিনা পাতা তুলে নিই। আর কত সুন্দর গাছগুলো হয়েছে দেখুন। তাহলে পুদিনা পাতাগুলো আমি এমনি করে তুলে নিচ্ছি। এই দেখুন, এমনিভাবে পুদিনা পাতাগুলো তুলে নিচ্ছি। এই যে এতগুলো তুলে নিয়েছি। আর এই গরমে পুদিনার sharbat যেন অমৃত। যখন এলাম পুদিনা পাতা তুলতে, আপনাদের একটু দেখিয়ে দিই আমার গ্রামের বাড়ির কিছুটা। দেখুন পুকুর, এটা সবেদা গাছ, ওই যে নারকোল গাছে নারকোল হয়েছে। পুদিনা তো তুললাম, এবার এসছি লেবু গাছে। দেখুন লেবু হয়েছে, এখান থেকে আমি দুটো লেবু পাতা নেবো। লেবু তোলা আছে, লেবু পাতা দুটো নিয়ে নেবো। পুদিনা পাতার sharbat বানানোর জন্য পুদিনা পাতাগুলো তো তুলেই আনলাম, আপনারা দেখলেন। বিট নুন নিয়েছি, কিছু লেবু পাতা তুলে আনলাম, লেবু, আদা, এখানে আছে মধু। এই যে আমি ডাবরের মধুটাই নিয়েছি। আর এখানে আদা, এখানে শশা। তাহলে শশা আর পুদিনা পাতা, আদা, এটা আমি একসঙ্গে ব্লেন্ড করছি। শশার খোসা ছাড়ালাম না, কারণ এ এইটার একটা মিষ্টি কালার আসবে, একদম সবুজ কালার। আর অবশ্যই আমি এতে একদম ঠান্ডা জল ইউজ করব। ফ্রিজে বোতলে করে ঠান্ডা জল রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। আমি এই যে লেবু পাতাটা দিয়ে দিলাম। এবার ঠান্ডা জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি, আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিলাম পুদিনা আর শসা আর আদা দিয়ে যে আমি রসটা বের করলাম। এবারে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে গন্ধরাজ লেবু দেবেন, তাতে একটা মিষ্টি গন্ধ আসবে।
এবারে বিট নুন, অবশ্যই স্বাদটা আপনারা চেখে নেবেন কতটা নুন আর কতটা লেবু লাগবে। এবারে এই যে ডাবরের হানি, এটাও আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা হানি দিতে পারেন, কেউ চিনি দিতে পারেন, মিছরিও দিতে পারেন, তবে হানিটা দিলে বা মধুটা দিলে শরীরের পক্ষে উপকার, তাই আমি মধুটা দিলাম। গ্লাস নিয়েছি ছোট, এবারে একটা করে আইস কিউব দিয়ে দিচ্ছি। আমার গ্লাস ছোট তাই দুটো করেই আমি দিয়ে দিচ্ছি আইস কিউব, বেশি লাগবে না আমার। এবারে গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর এই রকম গরমে যদি এই রকম একটু sharbat হয়, মন প্রাণ সবই জুড়িয়ে যায়। তো এই যে আমার sharbat রেডি, পুদিনা আর শসা দিয়ে। একটু আমার মতো করে ডেকোরেশন করে দিলাম, বাচ্চারা খাবে, দেখতে ভালো লাগলে বাচ্চাদেরও মনে খুব শান্তি হবে। তা কেমন লাগলো জানি না, তা আমি এইভাবে পুদিনা দিয়ে শসা দিয়ে একটা sharbat করে নিলাম। আর এই গরমে বাইরে থেকে কেউ এলে এক গ্লাস দিলে শরীর একদম ফ্রেশ। তাহলে এখানে রাখলাম বন্ধু আমি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আজকে শরবতের রেসিপি শেষ করলাম।